হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি তোমাদের বন্ধু দেবযানী চলে এসেছি তোমার সাথে ছোট্ট একটা কথা শেয়ার করতে। তো কিছুদিন ধরে এটিতে একটা সমস্যা হচ্ছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। তো সমস্যাটা হলো, আমি যখন ফার্স্ট সমস্যাটা বলছি, আমি যখন লাইভ করছি না, তোমরা যখন এন্ড করো লাইভ, তো সাইডে একটা থাকে যে কি বলবো, ওয়াচ টাইম ইয়ে করে একটা টাইমটা দেওয়া থাকে, সেটা তো কিছুদিন ধরে শো করছে না, বুঝতে পারছি না কেন। আর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে, যখন শর্টস আপলোড করি না, আমি একদিন আগে শিডিউলটা করে রাখি, দিনের দিন হয় না সমস্যাটা, আমি একটা টাইমে করি, টাইমটা যেই টাইমে দিই প্রত্যেক দিন আমি কয়েক বছর তো ওই টাইমটা মেনটেন করে আসছি, তো সেহেতু আমি আগের দিন শর্টসটা একটু শিডিউল করে রাখি। সেক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে কি, শর্টসটা আমি যখন শিডিউল করতে যাচ্ছি, ওখানে যখন আমি টাইমটা সিলেক্ট করতে যাব, টাইমটা সিলেক্ট হচ্ছে না। ধরো দুদিন কথার কথা বলছি, ধরো আজকে রবিবার, তো প্রবলেমটা হচ্ছে যে মানে রবিবার, তো আমি মঙ্গলবার বা বুধবারের শর্টসটা ধরো আমি শিডিউল করতে চাইছি, তো সেক্ষেত্রে কী হচ্ছে যে শিডিউল যখন আমি করতে যাচ্ছি, ওখানে যখন আমি টাইমটা সিলেক্ট করব, ঠিক আছে, সেখানে কি হচ্ছে পরের দিনের টাইমটা চলে আসছে। আবার আমি যখন শিডিউল অপশানে যাচ্ছি, ওখানে মানে ইয়েটিতে গিয়ে কন্টেন্টে গিয়ে ক্লিক করছি, ওখানে গিয়ে তখন আবার ওখানে গিয়ে জিনিসটা ঠিক করলে আবার হচ্ছে, কিন্তু আগে এই সমস্যাটা হচ্ছিল না। তো জানি না কদিন ধরে এই সমস্যাটা হচ্ছে। তো তোমাদের কার কার সাথে এরকম সমস্যাটা হচ্ছে একটু জানাবে। আর হ্যাঁ, দ্বিতীয় সমস্যাটা আমি আরেকবার ভালোভাবে বলে দিচ্ছি যদি ক্লিয়ার না হয়ে থাকে, যে আমি যখন ধরো রবিবার, আমি বুধবারেরটা, বুধবার সরি, আমি ধরো রবিবার আজকে 6 তারিখ, তো আমি চাইছি 8 তারিখের ভিডিওটা শিডিউল করে রাখতে। সেক্ষেত্রে কি হচ্ছে, 6 তারিখেরটা করতে হবে, এটা 7 তারিখেই নিজে মানে সিলেক্ট করছি, কিছুতেই টাইমটা আসছে না, সেই 7 তারিখের অটোমেটিকলি নিজেতে হয়ে যাচ্ছে। আবার যখন কন্টেন্টে গিয়ে ক্লিক করছি, ওখানে যে শিডিউল অপশানটা লেখা থাকে না, শিডিউল, বুঝতে পারবে তোমরা, তো ওখানে গিয়ে সিলেক্ট করে তখন গিয়ে টাইমটা হচ্ছে, কিন্তু আগে কিন্তু এই জিনিসটা হতো না। জানি না এইটা টেকনিক্যালি কিছু প্রবলেম কিনা, তোমাদের যদি কারোর সাথে এরকমটা হয়ে থাকে আর এই প্রবলেমটা একদম ফার্স্টে যেটা বললাম, তো প্লিজ আমাকে একটু জানাবে, ঠিক আছে? আশা করি সবাইকে বোঝাতে পারলাম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, অনুরোধ করছি, কারোর সাথে যদি এই সমস্যাটা হয়ে থাকে তো আমাকে প্লিজ জানাবে, তাহলে আমি ঠিক, তাহলে আমি কার কার সাথে এরকম হচ্ছে জানাবে, ঠিক আছে? তাহলে না জানবো যে না কিছু টেকনিক্যালি প্রবলেম আছে, তো একটু চিন্তাতে আছি, তো প্লিজ তোমরা একটু জানিও। নমস্কার।